তারপরে একটু মোটা সোটা হইছে। তারপরে বুড়ি যখন যাবে, বুড়ি বলে যে এখন একটা জিনিস, এখন আমি তো রাস্তার পথে অনেকগুলো পশু প্রাণী আমাকে খাইতে চাইছে, এখন কি করা যায়? ওর নাতনি বলে যে দাঁড়াও, আমার বাসায় একটা বড় লাউ আছে, তোমাকে ওটার ভিতরে ঢুকায় দিই। তারপরে বুড়িকে ঢুকায় দিছে। তারপরে বুড়িকে ঠেলা দিয়ে রাস্তা দিয়ে যাচ্ছিল। তারপরে বুড়ি লাউ দিয়ে যাইতে যাইতে বলতেছিল কি, লাউ গল গল, লাউ গল গল, বুড়ি গেল বহু দূর। এটা বলতে বলতে বাঘের কাছে আসে। বাঘ বলে যে এটা কি জিনিস? তারপরে বাঘ রেগে মেগে বলে যে মনে হয় বুড়ি আমাকে ফাঁকি দিয়ে চলে গেছে, আর একদিন যদি পাই কোনো কথা মানবো না, একদম খাপুস মুখুস করে খেয়ে ফেলবো। তারপরে আবার ভাল্লুকের কাছে যায়, ভাল্লুকও একই চিন্তা। তারপরে শিয়ালের কাছে যায়, শিয়াল তো পণ্ডিত, আমার মতো একদম পণ্ডিত।
<chuckles> তুমি পণ্ডিত? তাই বলো।
তারপরে শিয়াল বলে যে এটা কি, তা একটু খুলে দেখি তো, মনে হয় কোনো খাবার টাবার আছে। আর কথাটা কই থেকে আসতেছে বুড়ির কণ্ঠে। তো তারপরে যখনই একটা পাথরের মধ্যে লাথি দিছে, দিয়ে দেখে যে ভিতরে বুড়ি। তারপরে শিয়াল বলে যে এই বুড়ি, তুই আমাকে ফাঁকি দিয়ে যাচ্ছিলি। বুড়ি বলে যে না না, রাস্তার পথে আরো কে অনেকজন পশু প্রাণী আমাকে খাইতে চাইছিল, তার জন্য আমি এরকম বুদ্ধি করছি। তারপরে শিয়াল বলে যে হ্যাঁ, এখন তোকে আমি খাবো। তারপরে বুড়ি বলে যে সেটা তো খাবি, তারপরে তার আগে একটু হেঁটে হেঁটে তোর দুঃখের কথা আমার দুঃখের কথা একটু বলি। হেঁটে হেঁটে বুড়ির বাসার কাছে আসছে। তারপরে শিয়াল গান গায়। তারপরে বুড়ি বলে যে এটা তো ভালো গান না। তারপরে বুড়ি বলে যে আমি এখন একটা গান গাই। তারপরে বুড়ি গান গায় না, যে কথা বললেই কুকুরগুলো আসতো সেই কথা বলে, রঙ্গা বঙ্গা তু। এই কথা শুনেই কুকুরগুলো যখনই ওখানে দৌড়িয়ে আসছে, শিয়াল দেখে যে কুকুর, শিয়াল তো কুকুর দেখে ভয় পায়, শিয়াল উট্টা পুট্টা দূর, আর কুকুরগুলাও তাড়াই দিছে। আমার গল্পটি শেষ হলো।
<chuckles> সুন্দর হয়েছে, thank you.